নমস্কার বন্ধুরা, আজকে একটু অন্য ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজকে আমার পুজোর শাড়িগুলো দেখাচ্ছি। এই দেখুন, এইটা একটা পুজোর শাড়ি কিনেছি। এটা আমি শান্তিনিকেতনের হাট থেকে কিনেছি। কেমন হয়েছে একটু বলবেন। শাড়িটা খুব সুন্দর। এই দেখুন, খুলে দেখাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে, এটা উপরের দিকে পাড়, আর এইটা হচ্ছে এই দেখুন নিচের দিকে পাড়। দেখেছেন শাড়িটা কি সুন্দর? এই দেখুন, আর একটা আমি শান্তিনিকেতন থেকে কিনেছি। এগুলো সব আমার বৌমা কিনে দিয়েছে। এই দেখুন, দেখেছেন? এই দেখুন দেখাচ্ছি, এই শাড়িটা কিনেছি। এই একটা শাড়ি কিনেছি, এটা আমার মেয়ে কিনে দিয়েছে। এই দেখুন, এই একটা শাড়ি কিনে দিয়েছে। এই দেখুন বন্ধুরা, আর একটা শাড়ি, এটা আমার মেয়ে কিনে দিয়েছে। এর আঁচলটা দেখাচ্ছি, খুব সুন্দর। এর আঁচলটাও খুব সুন্দর। দেখেছেন শাড়িটা, আঁচলটাও খুব সুন্দর। এই দেখুন, এটা আমার মেয়ে কিনে দিয়েছে। এই দেখুন বন্ধুরা, এই আর একটা শাড়ি। এই দেখুন আর একটা শাড়ি আমার মেয়ে কিনে দিয়েছে। এই দেখুন এর আঁচলটা। এটা কি শাড়ি বলে জানি না, খুব সুন্দর শাড়িটা। এই যে আর একটা শাড়ি, এই দেখুন, এটাও আমার মেয়ে কিনে দিয়েছে।
এই যে আর একটা শাড়ি আমার মেয়ে কিনে দিয়েছে, দেখেছেন কেমন হয়েছে আপনারা বলবেন। এই শাড়িটা আমার হাজব্যান্ড কিনে দিয়েছে, কেমন হয়েছে বলবেন। আমার এই শাড়িটা খুব ভালো লেগেছে, এই দেখেছেন খুব সুন্দর। এইটা গায়ের ভেতরটা আর এটা হচ্ছে আঁচলটা, এই যে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে গায়ের ভেতরটা। আর একটা শাড়ি নিয়েছি বাটিক প্রিন্টের, এটা কেমন হয়েছে দেখ বলবেন। এটা খুব নরম আর খুব শাড়ি, এটা পরেও খুব আরাম পাওয়া যাবে। এই দেখুন শাড়ি কিনেছি, এটাও খুব নরম, কি মলমল শাড়ি উঠেছে সেই মলমল শাড়ি। দেখুন বন্ধুরা, আর একটা সুতির ছাপা শাড়ি কিনেছি, দেখেছেন এটা কেমন হয়েছে? এটা খুব সুন্দর ছাপা ছাপা শাড়িটা। এই দেখুন, এই দেখুন এর আঁচল, এই দেখুন এর আঁচল কেমন হয়েছে বলবেন।